আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কী অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকদিন যাবৎ গ্রুপ ticket সহ বিভিন্ন টিকিটের আপডেট ভিডিও দেওয়া হচ্ছিল না, তো আজকে ইনশাল্লাহ কিছু গ্রুপ টিকিটের আপডেট দিব সৌদি আরবের। যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, নতুন কর্মী ভিসায় যাচ্ছেন বা যারা ছুটিতে এসেছেন সিঙ্গেল টিকিটে আবার পুনরায় যাচ্ছেন, তাদের জন্য আমাদের গ্রুপ ticket সবসময় অ্যাভেলেবেল থাকে আলহামদুলিল্লাহ। গ্রুপ ticket, সিস্টেম ticket, সারা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের টিকিটিং সিস্টেমটা, টিকিটিং যে সার্ভিসটা সবসময় অ্যাভেলেবেল থাকে। তো যাদের টিকিটের প্রয়োজন হবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার 01312248227 এবং 01810600850। এই দুই নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা দেশ বিদেশ থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, ডাইরেক্ট কলেও যোগাযোগ করতে পারেন। তো সৌদি আরবের আজকে কিছু রুটের যেমন রিয়াদের টিকিটের আপডেট দিব। যেমন আপনার ঢাকা টু রিয়াদের 2 থেকে শুরু করে 10ই মার্চ, মানে আগামী মাসের, এই মাসের কিন্তু একদম সব সোল্ড আউট, অলরেডি সব বিক্রি হয়ে গিয়েছে। আগামী মাসের টিকিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা আগামী মাসে যেতে চাচ্ছেন 2 মার্চ থেকে নিয়ে 10ই মার্চের টিকিট অ্যাভেলেবেল আছে, সেটার প্রাইস আসবে মাত্র ৭৫,৫০০ টাকা। তার পাশাপাশি আপনার দাম্মামের টিকিট অ্যাভেলেবেল আছে, মার্চের মাঝের দিকে শুরুর দিকেও অ্যাভেলেবেল আছে। মোটামুটি ৬৫ থেকে ৬৭ হাজার টাকার মধ্যে দাম্মামের টিকিট পাবেন। এর পাশাপাশি Jeddah, Abha, Hail, Al Jouf, then Al Qassim, Tabuk, Taif, প্রত্যেকটা জায়গার টিকিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে ঢাকা থেকে দোহা মাত্র ৫৩,৫০০ টাকা আপনারা পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ডাইরেক্ট দোহা। কুয়েত আছে, কুয়েত পাবেন মাত্র ৪৮,৫০০ টাকায়। এরপরে আপনার মাস্কাট আছে। প্রত্যেকটা জায়গার টিকিট আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এখন থেকে টিকিটিংয়ের আসলে সিস্টেম দুইটা করা হয়েছে গভর্নমেন্ট থেকে রুলস করার পরে। এখন যারা জিয়ারা ভিসায় যাবে, জিয়ারা এবং ওমরা ভিসায় যাচ্ছে, তাদের টিকিটের দামটা একটু বাড়তি আসছে। আর যারা কর্মী ভিসায় যাচ্ছে, ওয়ার্ক পারমিটে যাচ্ছে, তাদের ভিসা, তাদের যে টিকিটের দামটা ওটা একটা কমে আসছে, ওটা কিছুটাও কমে আসছে মার্চ মাস থেকে। গভর্নমেন্টে যে রুলস করেছে মোটামুটি সিন্ডিকেট কিছুটা ভাঙার পথে আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি আমাদের নাগালে বা আমাদের আয়ত্তে টিকিটের যা দাম যে আগে যেই আয়ত্তে ছিল মোটামুটি ওই পর্যায়ে চলে আসছে, আস্তে আস্তে কমছে। তো আশা করছি আরও কমে যাবে খুব শীঘ্রই। তো এই জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন, আপনারাও একটু উদ্যোগ নেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই টিকিটের দাম আগের পর্যায়ে চলে আসবে। তো সকলেই দোয়া করবেন এবং তার পাশাপাশি কারো যদি কোনো রুটের টিকিটের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।